পিআর পদ্ধতি কি? বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন কতটুকু যৌক্তিক? বাংলাদেশের অধিকাংশ বড় দলগুলো কেন নির্বাচন পিআর পদ্ধতিতে চায় না, জানুন বিস্তারিত। পিআর পদ্ধতি অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, যাকে সংক্ষেপে পিআর বলা হয়। পিআর নির্বাচন বলতে এমন ব্যবস্থাকে বোঝায় যেখানে নির্বাচক মণ্ডলীর উপগোষ্ঠীরা তথা রাজনৈতিক দল উপযুক্ত নির্বাচিত সংগঠন আনুমানিক হারে প্রতিফলিত হয়। আর এটাই হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন। আপনাদেরকে যদি আরও সহজ ভাষায় বলি, তাহলে উদাহরণস্বরূপ বলা যায় যে যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা 10% পায়, তাহলে সেই দল 10% অর্থাৎ 30টি আসন পাবে। পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচনের ক্ষেত্রে মুক্ত থাকবে। বিশ্বের বিভিন্ন দেশে গোপন ও মিশ্র তিনটি নির্বাচন ব্যবস্থা রয়েছে। নির্বাচন বিশ্লেষক অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, কোনো দল নির্বাচনে যত শতাংশ ভোট পাবে, সংসদে সেই অনুপাতে তারা আসন পাবে। অর্থাৎ কোনো দল যদি 10% ভোট পায়, অর্থাৎ সংসদে সে 30টি আসন পাবে। এতে করে প্রত্যেক ভোটারের ভোটের মূল্য থাকবে। এতে করে কোনো ভোট পচা কিংবা বাতিল বলে গণ্য হবে না। প্রত্যেক ভোটারের প্রত্যেক ভোটেরই মহামূল্য থাকবে। এতে করে শান্তি শৃঙ্খলা এবং সুশাসন ফিরে আসবেন বলে মনে করেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকগণ। এই পদ্ধতিতে বাংলাদেশের অধিকাংশ দলগুলো সহমত পোষণ করলেও এতে মোটেও রাজি নেই bnp। বিএনপির কথা হচ্ছে তারা সবচেয়ে বড় দল এবং তারা সবচেয়ে বেশি আসন গ্রহণ করবে এবং কি ছোট দলগুলোকে মোটেও সুযোগ দেওয়া যাবে না। এটাই চিন্তাধারা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আপনি কি পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।